হাই গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটা কথা তোমাদের জানাবো, যে কথাটা হচ্ছে আজকের দিনে একটা জিনিসের ভ্যালু যদি তোমরা না বুঝতে পারো তাহলে আজকের দিনে প্রচণ্ড মুশকিল। কারণ তিল থেকে ছোট ছোট তিল যদি তুমি রাখো প্রত্যেক দিন একটা করে, তুমি যদি তিনশো পঁয়ষট্টি দিন যদি একটা করে তিল রাখো, মানে এক বছর যদি রাখো একটা তিল, তাহলে ওই একটা তিল একদিন গিয়ে একটা বড় তাল সৃষ্টি করতে পারবে। তো আজকের দিনে দাঁড়িয়ে আমাদের জীবনে সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সেই তিল। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তোমরা আজকের দিনে সেই তিল হচ্ছে এই যে, এটা হচ্ছে তোমার পঞ্চাশ টাকা। তো এই টাকার ভ্যালুটা যে কি সেটা যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা। বন্ধুরা, আমরা কোনোদিন লাইফে গরিব যেটা হয়ে যায় না, সেটা আমাদের ইনকাম কত টাকা করি সেটার বেসিসে আমরা কিন্তু বড়লোক হই না। তুমি যদি আজকে প্রত্যেক দিন এক হাজার টাকা করে ইনকাম করো, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করো, অথবা মাসে এক লাখ টাকা ইনকাম করো, তাতে তুমি বড়লোক বা তুমি গরিব ইন ফিউচারে থাকবে সেটার ব্যাপারটা কিন্তু এই ইনকামের ওপর নির্ধারণ হয় না। সেটা নির্ধারণ হয় তুমি আজকের দিনে কত টাকা খরচা করেছো তার ক্যালকুলেশনের ওপর। তুমি যদি সঠিকভাবে নিজেকে ক্যালকুলেশন না করতে পারো, নিজেকে ক্যালকুলেট না করতে পারো, তাহলে that is a problem. কারণ লাইফে আজকের দিনে আপ এবং ডাউন, কারণ যারা কর্পোরেট ইন্ডাস্ট্রিতে আছে অথবা যে কোনো প্রাইভেট সেক্টরে আছে তাদের জন্য আজকের দিনে জবটা কি না, জবটা একটা আনস্টেবল জব হয়ে গেছে আমি যেটা দেখেছি। তো যদি তোমার কাছে জবের দেখছো তোমার স্ট্যাবিলিটি নেই, তাহলে সেই জায়গা থেকে তোমাকে সব থেকে বেশি ইম্পর্টেন্স দিতে হবে টাকা। তো লাইফে সিকিওর করার জন্য এবং লাইফকে একটা নতুন স্ট্যাবিলিটি দেওয়ার জন্য তোমরা যদি এই আর্নিং সোর্স, তোমাদের যে একমাত্র আর্নিং সোর্স টাকা, টাকাটাকে তুমি ফিউচার সেভিংস এবং ফিউচার সিকিউরের জন্য তুমি যদি না রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের ফিউচারে একটা অনেক বড় প্রবলেমের সৃষ্টি হতে পারে। কারণ মানুষ গরিব হয় তার ইনকামের বেসিসে নয়, মানুষ গরিব হয় তার খরচার বেসিসে, সে কিরকম খরচা করছে। তুমি আজকে যদি দশ হাজার টাকা ইনকাম করো মাসে, ওই দশ হাজার টাকা থেকে তোমার যদি একটা বাউন্ডারি তুমি তৈরি করো যে আমার ইনকাম দশ হাজার টাকা, ঠিক আছে, আমার দশ হাজার টাকা থেকে আমার সেভিংস হবে দু হাজার টাকা। আমার প্রথম কাজ হচ্ছে তোমার সেভিংস। সেভিংস মানে কোনো মিউচুয়াল ফান্ড হলো, কোনো শেয়ার মার্কেটের কোনো স্টক হলো, অথবা তোমার কোনো দেখা যাচ্ছে এমন কোনো জায়গা হলো যেটা হচ্ছে তোমার ধরো এফডি, প্রত্যেক মাসে দু হাজার টাকা রেকারিং, ঠিক আছে, এগুলো হচ্ছে তোমার সেভিংস। ওই দু হাজার টাকা থেকে যদি তুমি সেভিংস করো এবং এক বছর পরে মানে বারো দুগুণে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা তুমি অলমোস্ট অলমোস্ট চব্বিশ হাজার টাকা, তো পঁচিশ হাজার টাকা আমি বললাম, তো মাসের শেষে হঠাৎ করে তোমাকে যদি কেউ পঁচিশ হাজার টাকা দেয় তো এসে বাল্ক নাম্বারটা ব্যবহার। তো সেভিংস হচ্ছে এমন একটা জিনিস যে জিনিসটা তোমার ফিউচারে গিয়ে একটা কাজে লাগবে। কারণ দেখো, মানুষের জীবনের আজকের কোনো গ্যারেন্টি নেই, কিন্তু এটারও গ্যারেন্টি নেই যে আমরা কাল মরে যাব, এটারও গ্যারেন্টি নেই আমাদের কোনো বন্ধু তোমার প্রবলেমের টাইমে থাকবে না। কিন্তু এই যে জিনিসটা দেখালাম, এটা হচ্ছে এমন একটা জিনিস, কাল যদি তোমার কোনো সমস্যা হয়, কাল যদি তোমার কোনো প্রবলেম হয়, সবসময় ভেবে রাখবে আজ যদি তোমার কাছে জব না থাকে তো তিন তিন মাস যদি তোমার কাছে জব না থাকে, সেই তিন মাসটা চালানোর জন্য যে সেভিংস, সেই সেভিংসটা সবসময় তোমার কাছে রাখতে হবে। ইন্ডিয়া গ্রোথ ইকোনমিক কান্ট্রি, তো ইন্ডিয়াতে জবের অভাব খুব একটা হবে না, কিন্তু জবের অভাব না হলেও হয়তো একটা জিনিসের অভাব হতে পারে। এক টাইমে যদি তোমার কাছে জব না থাকে, তোমার কাছে টাকা না থাকে, তোমার আর্নিং সোর্স না থাকে, সেই টাইমে তুমি কিভাবে তোমার সিচুয়েশনটাকে হ্যান্ডেল করবে, তার জন্য যদি তোমার কাছে একটা প্রপার সেভিংস থাকে। সেভিংসের ব্যাপারে আমি খুব সুন্দর একটা ভিডিও বানাবো ভেবেছি, তোমরা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কিভাবে তোমরা সেভিংস করবে, কিভাবে তোমরা খরচা করবে। এই জিনিসগুলো যদি তোমরা লাইফে মেনটেন না করো তাহলে ইন ফিউচারে লাইফে গিয়ে একটা অনেক বড় সমস্যার সৃষ্টি হতে পারে। একটা কথা মাথায় রাখবে, টাকা হলো সমস্ত জিনিসের মূল। আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেক বছরে আমাদের ইনফ্লুয়েন্স বাড়ছে, কিন্তু আমাদের স্যালারি বাড়ছে না। সেই জায়গা থেকে তোমরা যদি তোমরা নিজের সেভিংসটাকে ঠিক না রাখতে পারো, সেই জায়গা থেকে ইন ফিউচারে গিয়ে তোমাদের একটা অনেক বড় প্রবলেমের সম্মুখীন হতে হতে পারে। তো বন্ধুরা, এটা একটা সতর্কতামূলক ভিডিও, যাতে আমরা লাইফে অনেক যারা স্ট্রাগল করে অনেক বড় হয়েছে এবং অনেক ভালো একটা সেভিংস যদি সে না করে, তাহলে তার ফিউচারে গিয়ে অনেক বড় একটা প্রবলেমের সম্মুখীন হতে হবে, অনেক বড় একটা সমস্যার সম্মুখীন হতে হবে। তো এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিও।